বিএনপির সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নিয়মিত যোগাযোগ রয়েছে। তবে এই যোগাযোগ নির্বাচনে ঐক্যের দিকে যাবে কিনা তা নির্ভর করবে সময়ের ওপর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরই ঠিক হবে কোন দলের সঙ্গে জোট গঠন করা হবে। নির্বাচনের তারিখ চূড়ান্ত না হলেও জোট গঠনের বিষয়ে রাজনৈতিক অঙ্গনে নানামুখী আলোচনা চলছে। নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি রাজনৈতিক মহলে কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিএনপির পাশাপাশি কয়েকটি দলের সঙ্গে এনসিপির নির্বাচনী জোট কিংবা সমঝোতা হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এনসিপির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ রয়েছে, তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনাও হচ্ছে, যা গণতান্ত্রিক সংস্কৃতির অংশ। তবে বিএনপির সঙ্গে এনসিপির নির্বাচনী জোট হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতিতে অতীতে বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে জোট হয়েছে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হলে নির্বাচনের তফসিল ঘোষণার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিনি আরও জানান, বিএনপি আশা করছে যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অজুহাতে নির্বাচন বিলম্বিত করার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। তার মতে, দেশে স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং অস্থিরতা দূর করতে হবে। সালাউদ্দিন আহমেদ আরও উল্লেখ করেন যে নির্বাচন কমিশন ইতোমধ্যেই ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছে এবং সে অনুযায়ী তারা কাজ চালিয়ে যাচ্ছে। বিএনপির নীতি নির্ধারণী ফোরামের এই সদস্য মনে করেন, দেশে গণপরিষদ নির্বাচনের বাস্তবতা নেই, তাই নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত।